তো হ্যালো বন্ধুরা, সবাইকে BROTHERS DUCK FARM এ অনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আবহাওয়া মোটামুটি ভালো, কিন্তু যে এই যে দেখেন হলো আবহাওয়ার কারণে হলো আমার হলো পুকুরের পানি দেখেন একদম হলো সবুজ হয়ে গেছে, মানে খাবার বেশি হয়ে গেছে, মাছ হলো সব হলো ভেসে গেছে। এখন এমতো অবস্থায় হাঁস ছাড়লে মাছের হলো খুব সমস্যা হতে পারে। তো চলেন হাঁস ছেড়ে ডিমের পার্সেন্টেজ দেখি। ডিমের পার্সেন্টেজ দেখার পরে আজকে হলো আপনাদের আমি হলো 0 দিনের বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত কী কী এলো খাবারের তালিকা, হাতে বানানো খাবার কীভাবে তৈরি করা যায় সে বিষয়ে কথা বলবো। তো একটা ভাই কমেন্ট করছে, যে ভাইয়ের কমেন্টের মেডিসিনের ভিডিওটা আজকে আমি দিব। তো আজকে হলো খাবার সম্পর্কে বিস্তারিত কথা বলবো, মানে বাচ্চা থেকে শুরু করে মানে এক মাস পর্যন্ত হলো ফিট খাওয়ানো লাগে। ফিট খাওয়ানোর পরের থেকে হাতে বানানো খাবার কিভাবে খাওয়ানো যায়, আমি হলো হাতে বানানো খাবার খাইয়ে একটু খরচ কম, যাতে একটু খরচ কম হয়, যাতে কম টাকা হলো হাঁস মানুষ করা যায়, তারপরে ভালো মানের একটা খাবার দিয়ে হাঁসের ডিমের পার্সেন্টেজ বাড়াতে হবে, সেই সুবাদে হলো কথা বলবো। তো হাঁস দেখেন বেরোনোর জন্য চালু যাচ্ছে। তো দেখেন কিছু হাঁস বেরিয়ে গেছে, তাপাল ধোয়া আসছে। তো 0 দিনের বাচ্চা থেকে 1 মাস পর্যন্ত আপনারা খাওয়াবেন হলো স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড, এই দুইটা ফিড খাওয়াবেন। খাওয়ানোর পর হাতে বানানো খাবার বানায় কিন্তু হাঁসকে খাওয়ানো যায়। তো চলেন হাতে বানানো খাবার কী দিয়ে কী দিয়ে বানাবো, হাঁসের ডিম দেখি, ডিম দেখার পর খাবার দিয়ে নেবো আগে, তারপরে হলো সব বিষয় নিয়ে হলো কথা বলতেছি। স্বচ্ছ পানি দেওয়া হলো, স্বচ্ছ পানি দেওয়ার পরে এখন হলো খাবার দেওয়া হবে। তো যত হাঁস খামার করে যত হলো হাতে বানানো খাবার যদি আপনারা পারফেক্টলি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু হাঁস থেকে লাভের অংশটা একটু বেশি থাকে হাতে বানানো খাবার দিলে। কিন্তু ডিমের হাঁসের জন্য কখনো হাতে বানানো খাবার আপনারা যদি না বোঝেন তাহলে কিন্তু দিবেন না, এটা ভালো কোম্পানির একটা ফিড দিবেন। তো হাতে বানানো খাবার কীভাবে তৈরি করা যায় আজকে আমি লিস্ট সহকারে বলবো। তো যারা যারা লাগবে তারা অবশ্যই হলো নোট করে রাখবেন, যাতে হলো ভবিষ্যতে আপনারা হলো এগুলো হলো হাতে বানায় হলো খাওয়াইতে পারেন। বাচ্চা হাঁসকে হাতে বানানো খাবার খাইলে কোনো সমস্যা নেই, যাতে হলো খরচটা একটু কম করে। একটা হাঁস যদি ফিট খায় মানুষ করতে হয় তাহলে হলো 500-600 টাকা হলো খরচ হয়। আর যদি হাতে বানানো খাবার খাওয়ানো যায় তাহলে কিন্তু ওই 300 থেকে 350 টাকার ভিতরে হলো ডিম পর্যন্ত আনা যায়। 3 মাস 3.5 মাস একভাবে হলো খাওয়াইলে ভালো পার্সেন্টেজে হলো সুন্দরভাবে হলো লালন পালন করা যায়। তো চলেন আগে ডিমের পার্সেন্টেজ দেখি। তো সকাল সকাল আসলে খামারে আসলে ডিম না দেখতে পারলে আসলে ভালো লাগে না। দেখেন হাঁসগুলো কিন্তু সব আমার হাঁসে দেখেন, দেখেন সব নেটের ফাঁক দিয়ে আমি দেখাচ্ছি, হাঁসগুলো সব কিন্তু এর ভিতরে রয়েছে, এর ভিতরে বিচরণ করতেছে, তো অনেক শব্দ করতেছে। দেখেন কি সুন্দর হাঁসগুলো সব, আমার হাঁসগুলো দেখেন কত সুন্দর, মানে পার্সেন্টেজ খুব ভালো পার্সেন্টেজে একটা ডিম দিতেছে। তো এখন ভালো মানের একটা খাবার দিতে হচ্ছে, তো ভালো মানের একটা খাবার দেওয়া হয়েছে। তখন ছাড়বো, ছাড়ার পর হাতে বানানো খাবার নিয়ে এসে বিস্তারিত কথা বলবো, তো সঙ্গে থাকেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো একটু নিয়মিত যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই তাদের কিন্তু উপকৃত হবে, যদি হাঁস খামার কেউ করতে চান তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, একটা শেয়ার করে দিবেন। তো হাঁস ছাড়লাম, আস্তে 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 বেরো, আস্তে আস্তে। আমার এখানে কিন্তু 232টা হাঁস আছে, দেখলে কিন্তু মনে হয় যে কত হাঁস, কিন্তু আসলে 232টা হাঁস আছে এখানে। তো এখন খাবার দেখে চলেন, এখন ডিমের পার্সেন্টেজ দেখি ডিম কী রকম পারছে আজকে। এখানে এখানে ডিম, এখানে এখানে দেখেন ডিম, ঘর ভর্তি ডিম, এখানে এখানে কত ডিম পারছে। তো দেখেন ডিম, দেখেন সকাল সকাল আসলে ডিমের হাঁস পালন করলে এই একটা সুবিধা, সকাল সকাল ডিম খুঁড়তে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যে খাবারের লিস্ট আজকে আপনাদের দিব, খাবারগুলো আপনারা খাবেন কিন্তু 1 মাস বয়স পরের থেকে কিন্তু খাবেন। 1 মাস 1.5 মাস বয়স যখন হবে তখন কিন্তু হাতে ওই খাবার দিয়ে হলো হাতে বানানো খাবার হলো খাওয়াবেন। কিছু মেডিসিন আছে আর কিছু জিনিস আছে সেগুলো বলবো, সেগুলো হলো খাওয়াবেন। তাহলে কিন্তু আমি যেভাবে হলো হাঁস পালন করে আপনার 3 মাস 25 দিন থেকে ডিম পাইছি, ঠিক সেভাবেই হলো আমি আপনাদের বলবো যে আমি কী কী খাওয়াইছিলাম টোটাল সেই সব বিষয় নিয়ে হলো কথা বলবো। চলেন আগে ডিমের পর ডিম উঠানো, ডিম কতগুলো ডিম পাচ্ছে, ডিম উঠানোর পরে টোটাল কথা আমি বলছি। দেখেন এখানে খ্যাট দিয়ে থাকে ডিম, কিন্তু এখানে এগুলো সব পারে। আমার এত তাবৎ জায়গা কিন্তু ই না করে আমি কিন্তু একটা জায়গায় হলো বেছে দিয়েছি ওদেরকে, তারা এই এক জায়গাতেই কিন্তু হলো ডিমগুলো হলো পারে। তো তাবৎ জায়গা যদি ডিমের জন্য হলো ই করে দিতাম তাহলে ডিম খুঁড়তেও আমার টাইম লাগে। এক জায়গা করে দিলে কী হয়, এখান থেকে হলো সব হলো উঠানো যায়। তো আমি কিন্তু আপনাদের বারবারই বলছি, এরকম ডিমের প্রতিবেদন দেখে কিন্তু হুট করে হাঁস খামারে আসবেন না, আগে জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কিন্তু হাঁস খামারে আসবেন। তাহলে কিন্তু লাভ করতে পারবেন, না হলে কিন্তু কখনো কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাবেন না। এক বালতি কিন্তু এখানে হচ্ছে জাস্ট এগুলো আছে। তো আজকে ডিম পাচ্ছে 185টা। তো চলেন এখন আমি হলো খাবার সম্পর্কে বিস্তারিত আপনাদের হলো জানাই দিব। তো চলেন খাবার সম্পর্কে বিস্তারিত কথা বলি। তো আপনারা নোট করে রাখেন কি কি খাবার হলো তৈরি করবেন। তো বাচ্চার বয়সের অনুযায়ী হলো আমি হলো খাবার হলো আপনাদের তৈরি করে দিতেছি। গম ভাঙা চাউল ভাঙা 55 কেজি দিবেন, গম ভাঙা আর চাউল ভাঙা দেবেন হলো 55 কেজি, এটা বাচ্চার জন্য। চাউলের কুড়া দিতে পারেন, নাও দিতে পারেন, 13 কেজি, আমি ব্যবহার করি 10 কেজি, 13 কেজি দিলে হবে। 55 কেজি যাচ্ছে হলো আপনার হলো গম ভাঙা আর চাউল ভাঙা, আর চাউলের কুড়া দেবেন হলো 13 কেজি, আমি দিই হলো 10 কেজি। 100 কেজি খাবারের একটা উপায় করে দিতেছি আপনাদের, ঠিক আছে। তো তিলের খোল যদি পান, তিলের খোলটা অবশ্যই খাওয়াবেন। তিলের খোল দিবেন হলো 10 কেজি, তাহলে গেল হলো 50 কেজি, 13 কেজি আর 10 কেজি, তারপর শুটকি মাছের গুঁড়া কিংবা মিট বোন, শুটকি মাছের গুঁড়া কিংবা মিট বোন, এটা দিবেন হলো 12 কেজি। শুটকি মাছের গুঁড়া এবং কি মিট বোন দিবেন হলো 12 কেজি। সয়াবিন মিল অবশ্যই জরুরি, কিন্তু সয়াবিন মিলটা দিবেন, সয়াবিনের খোল কিংবা সয়াবিন মিল যেটা আপনারা ভালো বোঝেন, 8 কেজি 8.5 কেজি দিতে পারেন। আর ঝিনুক চূর্ণ লাইফ স্টোন, মানে ঝিনুক চূর্ণটা যদি পান তাহলে ঝিনুক চূর্ণ দিবেন, নাহলে লাইফ স্টোন পাথর পাওয়া যায় সেটা দেবেন, কুচিটা দিবেন। বাচ্চা চাষের জন্য কুচিটা সব থেকে ভালো, ওটা 1 কেজি দিবেন। আর দেবেন লবণ 500 গ্রাম মতো দিবেন, 100 কেজি খাবারে 500 গ্রাম মতো হলো লবণ ব্যবহার করবেন। আর রেনা WSটা দিবেন হলো আপনার হলো 3 গ্রাম করে, 3 গ্রাম করে দিলে হবে। ভিটামিন মিনারেল প্রিমিক্স, এটা হলো একটা আপনার হলো ওষুধ, এটা হলো আপনার ভিটামিনের জন্য হলো কাজ করে ভিটামিন। আর রেনা WSটা দিবেন 1 কেজির প্যাকেট থাকে মনে হয়, হ্যাঁ 1 কেজির প্যাকেট থাকে। আপনারা হলো 100 কেজি খাবারে দিতে পারেন হলো ওই 300 থেকে 400 গ্রাম, 300 গ্রাম, হ্যাঁ 300 গ্রাম দিলে সব থেকে ভালো হয়, 300 থেকে 400 গ্রাম দিবেন, মোট হলো 100 কেজি খাবার। তাহলে আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো আবারও আমি বলতেছি, এটা হলো গম ভাঙা চাউল ভাঙা, গম ভাঙা চাউল ভাঙা দেবেন 55 কেজি। বাচ্চা অবস্থায় কিন্তু কখনো ভুট্টা দিবেন না হাঁসকে, 55 কেজি দিবেন। চাউলের কুড়া দেবেন 10 কেজি, 13 কেজি দিতে পারেন। তিলের খোল দিবেন 10 কেজি, শুটকি মাছের গুঁড়া দিবেন হলো 10 কেজি কিংবা 12 কেজি, সয়াবিন মিল দেবেন হলো 8.5 কেজি, ঝিনুক চূর্ণ লাইফ স্টোন পাথর 1 কেজি, লবণ দিবেন আধা কেজি, রেনা WS আর ভিটামিন মিনারেল প্রিমিক্স এটা দিবেন হলো 300 গ্রাম করে, মোট হলো 100 গ্রাম খাবারের। এটা হলো খাওয়াবেন কী করে? তো প্রথম সপ্তাহে বাচ্চা খাবে হলো 20 কেজি, 100 মানে 100 বাচ্চার জন্য একটা হিসাব করা হচ্ছে। দ্বিতীয় সপ্তাহে 30 কেজি, তৃতীয় সপ্তাহে 40 কেজি।
আরে মাছ কি আমরা বললো?
তো এইভাবে হলো হিসাব করে হলো দিবেন, মানে হাঁসের বাচ্চা অনুযায়ী হলো এইভাবে হলো খাবার হলো 100 কেজির একটা খাবারের তালিকা আমি আর কি তৈরি করে দিলাম। 100 কেজি খাবার কীভাবে হলো বানাবেন, তারপরে আপনারা যেভাবে হলো খাওয়াইতে চান সেভাবে হলো খাওয়াইতে পারেন। আর অবশ্যই রেনার WS তার ভিটামিন মিনারেল প্রিমিক্স এটা হলো ভেটেরিনারির দোকানে গেলে এটা হলো পাওয়া যাবে। তো এইটা দিলে আপনার হলো বাচ্চার হলো আর কোনো সমস্যা হবে না। এটা হলো আপনি হলো প্রথমে 1 মাস খাবেন হলো ফিড, তারপরে 2 মাস খাই দিবেন হলো এই ফিডটা, তারপরে খাবেন আপনার হলো আর একটা মানের খাবার, মানে এটা হলো ভুট্টাতে তৈরি করতে, মানে ডিমের মুখোমুখি যখন আসবে 3 মাস বয়সে যখন পড়বে তখন হলো এইটা খাওয়াতে। তো সেই বিষয়ে ভিডিও আমি পরে এক সময় আপনারা যদি চান তো অবশ্যই বানাই দিব। তো আশা করি ভিডিওটা যদি কারোর ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশেই থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করব, সবাই ভালো থাকবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি। আর যদি কোনো বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার পার্সোনাল নাম্বার এবং WhatsApp number দেওয়া থাকে, তো সেখানে যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে কথা হবে। তো সবাই ভালো থাকেন।